আমি যদি এই পৃথিবী ছেড়ে চলে যাই, তুমি হয়তো সেদিন আমাকে ভুলে যাবে, কিন্তু ওই আকাশের তারাগুলো আমাকে মনে রাখবে, কারণ তারাগুলো আমার বন্ধু। ওই তারাগুলো দেখেছে আমার চোখের জল, আমার বুকের আর্তনাদ। তুমি হৃদয় দিয়ে প্রশ্ন করো, তারাগুলো বলবে আমি তোমাকে কতটুকু ভালোবাসতাম। তোমার মাঝে আমার সমস্ত সুখ লুকিয়েছিল, তাই তোমাকে চেয়েছিলাম সুখ পাবো বলে। কিন্তু তুমি যা দিয়েছ সুখের বদলে তার কোনো তুলনা হয় না। আসলে তার অমূল্য এক কষ্ট আর যন্ত্রণা। তোমার দেওয়া কষ্ট আর যন্ত্রণা নিয়ে এখনও বেঁচে আছি সুখ পাবো বলে। আমার সুখ মানেই তুমি।